আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। আজকে আপনাদেরকে বেলি ফুলের শুভেচ্ছা দিয়ে শুরু করতেছি। আমার ওই যে গাছটা ভিতরে নিয়ে আসছি, যে সেই গাছটার মধ্যে একটা বেলি ফুল ফুটছে, সেই ফুলটা আপনাদেরকে দেখাইতেছি। কি ভালো লাগতেছে, গাছের মধ্যে ফুল দেখতে অনেক ভালো লাগে, খুব সুন্দর লাগতেছে। আপনারা যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন, আপনারা আপনাদেরকে সবাইকে আমার এই বেলি ফুলের শুভেচ্ছা জানাচ্ছি। তারপরে চলে যাব, গতকালকে ভাই আসছিল, ভাবি আসছিল, আমার জন্য মাছ নিয়ে আসছে, সেই মাছটা কাটবো, চলেন। এই যে কালকে ভাবিদের মাছ দেখতে পাইতেছেন কিনা জানি না, এখন এটা আঁশ ছাড়ায় নেই, তারপরে কাটতে যাব। ভাবি আবার বলে আসছে দোকানে, যদি কাটতে না পারে নিয়ে আসবে। তো ভাই কইতেছে হ্যাঁ ভাবি কাটতে পারবে, ভাবি যদি ইলিশ মাছ কাটতে পারে তাইলে এই মৃগেল মাছ কেন কাটতে পারবে না। দোয়া করেন যেন আমি কাটতে পারি। মাছটার মধ্যে কিন্তু অনেক ডিম হয়েছে। হুম, এটা দিয়ে এই পিলারটা দিয়ে দেখি আঁশ চতুর্দিকে ছড়া যায়। দাঁড়ান, বটিটা দিয়ে দেখি। আল্লাহ, এটা না নেই, যে বটিটা দিয়ে ক্লিন করে নি। এই যে মাছটা ক্লিন করা হয়ে গেছে, এখন কাটতে আসলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমান। মাথাটা কেটে নিলে তাইলে। বিসমিল্লাহির রহমানির রহিম। ভাই আমার চ্যালেঞ্জিং এর ভিতরে রাখছে, দোয়া করেন খাড়াইয়া উতরাইতে পারে না, কি জানি কয় হিন্দিতে একটা। ইয়েস, I got ওকে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। পাট করে নিলে ইজি হইব মা। বাংলাদেশের থেকে যে মাছগুলো আসে ওরা পেট কাইটা ক্লিন করে ডিম টিম সব রাইখা দেয়।
বুঝছি কিভাবে এটা যে আপনার ইয়া হয়েছে, ডিম ছিল, কারণ পেটের টুকরা পাতলা। আলহামদুলিল্লাহ। ওদের দেশে সাত ডালাই দিত না, তো সাত ডালের দিলে বলতো হেইও আরো জোরে এইও। আমার অবস্থা হয়েছে এরকম। মাছটা কালকে ডেকের মধ্যে ছিল রে, বাইরে তো ঠান্ডা। আলহামদুলিল্লাহ। ও সেকেন্ড পার্টটা করা হয়ে গেছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ। এখন পাত হয়ে গেলে তখন তাও একটু কষ্ট কম হবে। আউ স্লিপ কেটে গেছে দেখছেন, কেয়ারফুল। আবারও জায়গা কেন মনা, তুমি স্লিপ কাটো কেন? মনা তুমি স্লিপ কাটো কেন? কান একটা মনে পড়ে গেছে গো, ও বউ মাছ কাটে রে উঠানে বসিয়া। দেখছেন আমরা আবার শিল্পীও। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। দুইটা পিস করে নিলে কাটতে সুবিধা হবে। কাটার আল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ওই আপনারা যারা না পারেন ট্রাই করেন না, অনেক কষ্ট আছে। আমাদের দেশের এই যে বুয়ারা কামলারা কেন বেশি ভাত খায় এবার বোঝা গেল, কেন এগুলি তো অনেক প্রেশার দিতে হয় কাটার সময়।
এই যে হাতের কর হিসাবে মাইপা পিস দিবেন। হয়ে গেল, মোটামুটি একটা সাইজ হয়েছে। আরে আচ্ছা না, বিশ টাকা করে নেয় বাংলাদেশে প্রতি কেজিতে মাছ কাটতে, ঠিকই আছে, কষ্ট আছে, অনেক কষ্ট আছে গো, কষ্ট ছাড়া কোনো কিছুই না গো আপারা। ভাইজান, আপনার চ্যালেঞ্জিং এ আমি দাঁড়াইতে পারছি কিনা আপনি দেখেন পরে ভিডিওটা ভাই। তো এখানে আপনাদের সাথে মাথাটা বানানো রয়েছে আর লেজটা গো মোটামুটি ভাবে মাথাটা বলেন কি দিয়ে রান্না করবো? মুগ ডাইল দিয়ে খাবেন না পারা, নাকি নোয়াখালীর হেলনের ডাইল দিয়া? ও আলহামদুলিল্লাহ। ও দুই টুকা বেশি করতে পারবো না। ওকে, এখন রয়েছে লেজ। চলে আসেন আপনারা সকলে, মাছ খাওয়ার দাওয়াত রইল। ও এটা কেচি দিয়ে কাটবো, এটা অনেক প্রেশার লাগবো, একটু কেঁচা দেই, দিয়ে দিতে পারি কিনা। আমি কোনো মাছের লেজ খাইতে পছন্দ করি না, মৃগেল মাছের লেজ খাইতে আমি খুব পছন্দ করি। লেজের যে যে এই অংশটা এটা তো হয়ে গেছে, কেচি লাগে না।
তো সুন্দর হয় নাই, পারছি, এটা হইলে বড় কথা। বাংলাদেশে তো একজন হেল্পার থাকে, একটু ধরতো যদি আমারে কেউ, তাইলে এতটা কষ্ট হইতো না রে। যাই হোক, কাটা হয়ে গেছে, এখন ধুইতে চলে যাই। এই যে আমার মাছ কাটা হয়ে গেছে। এই অফ ক্যামেরাতে আমি ফ্লোর ট্লোর ক্লিন করে নিচ্ছি, বুঝতেই পারতেছেন। এগুলি সব আপনার ভইরা যায় ব্লাড লাড দিয়া। যাই হোক, শ্বশুর বাড়ি, বাপের বাড়ি, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে জানাই তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্লিজ আপনি আপনার বন্ধুরে কইেন, বন্ধু আবার বান্ধবীরে কইব, বান্ধবী আমার এইভাবে আমার চ্যানেলটা একটু গ্রো করে দিয়েন please please. I have a request. ইংলিশে আপনাকে কইছি, বাংলাতে যেন আপনারা শুনতেছেন না। যাই হোক, মাছগুলো একটু ভাগ করে রাখি। আর ওই ভাবি যে দিছে, ভাবছিলাম আজকে রান্না, ভাবি আজকে বাসায় নাই, কালকে রান্না করব ইনশাল্লাহ, তখন আপনাদের মাঝে আবার শেয়ার করব। এই আর আপনাদেরকে আবারও বলছি, মাছ যখন রাখবেন তখন আপনারা সাথে একটু লেবু দিয়ে দিবেন প্যাকেটে, তাইলে আর মাছের মধ্যে ব্যাড স্মেল করবে না। কারণ আমরা তো একটা মাছ একবারে খাই না, বিভিন্ন মাছ খাই, তাই না? এইভাবে আমরা সবগুলো প্যাকেট করে নিমু। তো ভালো থাকেন, আল্লাহ ভালো রাখুক। ইনশাল্লাহ নেক্সট কোনো নতুন ভিডিও নিয়ে আবারও আল্লাহ যদি হাজির করে আপনাদের মাঝে, তাইলে তো হাজির হইলাম, না হইলে তো আর নাই। যাই হোক, আল্লাহ ভালো রাখুক, ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।